আজকে কিন্তু আমি চলে আসলাম প্রশান্তদার স্টুডিও, আর এখানে দেখাবো তোমাদের প্রতিমা যেগুলো সেগুলো কিভাবে প্রস্তুতি চলছে এবং কাজ কতদূর এগোলো। তো আর দক্ষিণ কলকাতার ভেতরে কিন্তু একটা অন্যতম কুমারটুলি বলতে পারো এটা, সেটাই হচ্ছে কিন্তু প্রশান্ত দার স্টুডিও, ঠিক আছে। এবং কিভাবে আসবে তোমরা সেটাই হচ্ছে সব থেকে বড়। এই হচ্ছে কিন্তু প্রশান্ত দাদার ব্যানার, আর এই কিন্তু বৈষ্ণবঘাটা, ঠিক আছে। হাওড়া থেকে সময় সোজাসুজি চলে আসতে হবে তোমাদের, কিন্তু যদি বাসে করে আসতে যাও তাহলে বৈষ্ণবঘাটা যে বাস স্টপেজ একশো পঁয়ত্রিশ নম্বর বাস, ঠিক আছে, সোজা কিন্তু চলে আসবে এখানে। আর এই কিন্তু প্রশান্ত দাদার স্টুডিও যে তোমার ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, সেটা বৈষ্ণবঘাটা গড়িয়া। তো এই কিন্তু হচ্ছে প্রশান্ত দাদার স্টুডিওর গেট, যেটা বাইরে থেকে এখন আপাতত গেটটা দেওয়া আছে। তো ভেতর দিকে যাব, আর ভেতর দিকে কিন্তু এখন তোমার এদিকে আছে তোমার যে মায়ের মূর্তি, মানে কালী মায়ের মূর্তি, এগুলো সব ওই কৌশিকী অমাবস্যার জন্য আর কি প্রস্তুতি মানে কমপ্লিট হয়ে রেডি হয়ে রয়েছে আর কি। এই কিন্তু সবার আগে যেটা চোখে পড়বে সুন্দর একটা কালী মায়ের মূর্তি, একদম কিন্তু তারাপীঠ যে মা, সেই মায়ের আদলে কিন্তু পুরো মায়ের মূর্তিটা তৈরি হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এটা হচ্ছে সামনে কিন্তু কৌশিকী অমাবস্যা, তার কারণেই কিন্তু কালী মায়ের মূর্তিগুলো রেডি হয়ে গেছে। এখানে কিন্তু দেখছি এক একটা মায়ের এক এক রকম রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, মানে যারা শিল্পী আছে যেসব কাকুরা, ওনারা কিন্তু নিজের যতটুকু মতন সম্ভব ততটুকু দিয়ে পুরো মায়ের মূর্তিটা আর কি তৈরি করার চেষ্টা করছে। আর এতক্ষণ কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম কালী মায়ের মূর্তি প্রস্তুতি পর্ব, আর এবার দেখাবো তোমাদের দুর্গা মায়ের কতদূর কাজ এগোলো, যেটা কিন্তু সব থেকে বড় জিনিস আর যেটার কারণেই আর কি আসা এখানে। এইখানে কিন্তু দেখছি বিশাল বড় একটা মায়ের মূর্তি, প্রায় কিন্তু এটা নেই নেই করে পনেরো থেকে কুড়ি ফুট মতন হাইট হবে। আর মায়ের মূর্তির সবেমাত্র কিন্তু ফার্স্ট মানে যে রঙের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে, এবং গয়নার যে কাজটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। গয়নার ফার্স্ট কোট যেটা রং সেটা কিন্তু পড়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে গয়নার ডিটেলসগুলো করা হয়েছে খুব সুন্দরভাবে, বেশ সুন্দর দেখতে লাগছে। এই যে তোমাদের যদি দেখায় মায়ের মুখটা দেখো শুধু কি সুন্দর দেখতে লাগছে, শুধু চক্ষুদানটা বাকি আছে, নয়তো মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। নিচে আছে গণেশ, আর গণেশ বাবাজি, তার উপরে আছে এখানে লক্ষ্মী, আর এই পাশটা আছে কিন্তু সরস্বতী, আর এ পাশটা আছে কিন্তু কার্তিক। আর এই কিন্তু প্রতিমাটা, এটা কিন্তু তোমার এক চালার ভেতরে মানে একটা কাঠামোর ভেতরে আর কি সব সম্পূর্ণ মায়ের যে রূপটা সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে কিন্তু দেখছি প্রচুর প্রতিমা রেডি করা হচ্ছে, প্রচুর। তোমাদের যদি দেখায় দেখতে পাবে সবই কিন্তু দুর্গা মায়ের মূর্তি, এবং তার সাথে সাথে তাদের যে লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবই কিন্তু রেডি করা হচ্ছে খুব সুন্দরভাবে। আর এক একটা প্রতিমার গায়ে এক এক রকম কালার কিন্তু ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটায় যেমন এই প্রতিমাটার গায়ে কিন্তু খুব সুন্দর কালার দেখতে লাগছে। আর এদিকে কিন্তু দেখছি কাকুরা কিন্তু সব কালার মানে রং করতে খুবই ব্যস্ত। এখন আপাতত কাজ রঙের কাজ যেটা সেটা শুরু হয়ে গেছে। প্রশান্তদার স্টুডিওর এখানে প্রতিমার পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে প্রতিমা এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে শিল্পীরা মানে শিল্পী সহশিল্পী সবাই মিলে মিলে কিন্তু এখানে কাজবাজটা সম্পূর্ণ করে। এখানে কিন্তু দেখছি একটা দুর্গা মায়ের মূর্তি, যেটা কিন্তু বিশাল বড় বিশাল বড়। এই হচ্ছে কিন্তু স্টুডিওর ছাউনি যেটা সেটা, আর এই হচ্ছে কিন্তু মায়ের মুখটা, যেটা বেশ বড়। যে চালচিত্রটা সেটার ভিতরে কিন্তু সম্পূর্ণ ফুলের কাজ, এবং এই যে কালো যে অংশটা দেখছো না, এটার ভিতরে সম্পূর্ণ কিন্তু লেখা আছে ইটের টুকরো টাইপের ডিজাইন করা হয়েছে। আর এগুলোর ভিতরে সব কিন্তু লেখা আছে দুর্গা দুর্গা। এই সাইডটাও চলে আসলাম, আর এ পাশটাতেও কিন্তু দেখছি বিশাল বড় বড় প্রতিমা সব তৈরি করা হয়েছে। আমি যদি বলি, আমি কিন্তু এই আর প্রতিমাগুলো দেখছো কতটা বড়, ভাবতে পারছো কত বড় বড় এখানে প্রতিমা তৈরি হচ্ছে প্রশান্ত দার স্টুডিওতে। এদিকে কিন্তু দেখছি এই প্রতিমাটার গায়ে কিন্তু সম্পূর্ণ হলুদ রং ব্যবহার করা হয়েছে। মায়ের পেছনে এই চালচিত্রটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, হালকা হালকা নীল কালার এবং হালকা হালকা সাদা কালারের ভিতরে বেশ চৌকো চৌকো বক্সের ভিতরে এইটা কিন্তু একটা ইউনিক একরকম জিনিস বলতে পারো তোমরা। এদিকে কিন্তু দেখছি দুর্গা মায়ের মূর্তিটা সবেমাত্র কাদার কাজটা যেটা সেটা কমপ্লিট হয়ে রাখা হয়েছে, এবং এই সাইডটা কিন্তু পুরো অন্ধকার, ঠিক অন্ধকার টাইপের জন্যে ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর এখানে দেখছি তো বিশাল বড় একটা কালী মায়ের মূর্তি, যেটা সবেমাত্র কিন্তু কাদার কাজটা কমপ্লিট হয়েছে আর কি। আর ফার্স্ট কোট যে রং সেটাই ব্যবহার করা হয়েছে। অসুরের গায়ের এই যে ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, দেখো দড়ির সাহায্যে কিন্তু এগুলো বানানো হয়েছে খুব সুন্দর। আর এইভাবে কিন্তু পুরো অসুরের হাতটা রেডি করা হয়েছে। আর এখানে কিন্তু দেখছি মায়ের মাথার উপরে, মানে দুর্গা মায়ের মাথার উপরে কিন্তু এখানে মহাদেব কিন্তু শুয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কিন্তু পেছনের চালচিত্রটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সমস্ত রকম ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু দেখছি এই যে ঠাকুরটা তৈরি হচ্ছে, মানে গণেশ ঠাকুরটা, এটা কিন্তু গণেশ পুজোর জন্য আর কি প্রস্তুতি হচ্ছে।
এগুলো থাকে না, সেগুলোরও কিন্তু ব্যবহার করা হয়েছে।
তোমাদের যদি বলি চালচিত্রের অংশটা, তা দেখো কত সুন্দর নিখুঁত নিখুঁত কাজ। এখানে কিন্তু ময়ূরের কিছু অংশ এখানে তৈরি করা হয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই সাইডটা কিন্তু আছে গণেশের মুখমণ্ডল, যেটা কিন্তু ওই চালচিত্রের ভিতরেই লাগানো আছে। আর এই সাইডটা আছে কিন্তু কিছু ফুলের অংশ, যেটা তৈরি করে লাগানো হয়েছে।
উৎসবের অঙ্গন।
এখানে কিন্তু দেখছি গণেশ বাবাজির যে কানের যে অংশটা সেটা কিন্তু আপাতত এখন মাটির কাজ, যেটা সেটা প্রস্তুতি কাজ চলছে। প্রশান্তদার এখানে সাবিকিয়ানা দুর্গা প্রতিমার থেকে কিন্তু থিমের যে প্রতিমাগুলো সেগুলো বেশি প্রস্তুত হয়। আর এখানে প্রশান্তদা মানে কিন্তু যে থিমের প্রতিমা, আর এক একটা থিমের এক এক রকম প্রতিমা প্রশান্তদা কিন্তু এখানে রেডি করে থাকে। এই যে ওষুধটা দেখছো, এটার যে চুলগুলো, চুলের ডিজাইনটা শুধু দেখো কত সুন্দর, মানে একটা অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে পুরো চুল। দু হাজার চব্বিশে প্রশান্তদার এখানে যে মাতৃ প্রতিমা মানে দুর্গা মায়ের মূর্তি যেগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু সব তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব এবং তোমার ফ্যামিলির লোকের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আরও একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।